আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকে ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চ, রাজারবাগ, ঢাকা। তো আপনারা সকল অবগত আছেন যে সার্কুলারটা পূর্বে প্রকাশিত হয়েছিল, তবে এই সার্কুলারটার বেশ কিছু সংশোধনী আনা হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তো এখানে টোটাল তিনটে পদে মূলত নিয়োগ করা হবে। কম্পিউটার অপারেটর পদসংখ্যা 2টি, এর ক্ষেত্রে বিজ্ঞান বিভাগে স্নাতক পাস এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলা 25 এবং ইংরেজি 30 শব্দের গতি থাকতে হবে। বেতন দেওয়া হবে 11তম গ্রেডে। এবার ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এর ক্ষেত্রে 13তম গ্রেডে বেতন দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 32 বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত। পদসংখ্যা 5টি, এর ক্ষেত্রে স্নাতক পাস এবং কম্পিউটার ষাটলিপিতে বাংলা 50 এবং ইংরেজি 80 শব্দের গতি সহ কম্পিউটার টাইপিংয়ে বাংলা 30 এবং ইংরেজি 25 শব্দের গতি থাকতে হবে। এরপর আছে দপ্তরি, এটার ক্ষেত্রে 20তম গ্রেডে বেতন দেওয়া হবে। পদসংখ্যা 9টি, বয়স সর্বোচ্চ 32 বছর, এর ক্ষেত্রে SSC pass. তো আপনারা এই সার্কুলারে কিন্তু পূর্বে আবেদন করেছিলেন, অর্থাৎ এই সার্কুলারটা 2024 সালে প্রকাশিত হয়েছিল। তো তখন আপনারা অনেকে আবেদন করেছিলেন, তবে এই সার্কুলারটা একটু সংশোধনী আনা হয়েছে, যেহেতু কোটা পরিবর্তন হয়েছে এবং বয়সের বিষয়টা পরিবর্তন করা হয়েছে। সেক্ষেত্রে পূর্বে বয়স ছিল 18 থেকে 30 বছর পর্যন্ত, তবে এখন কিন্তু 18 থেকে 32 বছর পর্যন্ত করা হয়েছে। সেক্ষেত্রে তখন আপনারা যারা আবেদন করতে পারেননি, আপনারা চাইলে এখন আবেদন করতে পারবেন। এবং পূর্বে যারা আবেদন করেছিলেন যে সকল জেলার প্রার্থীরা, তাদের কিন্তু নতুনভাবে আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ পূর্বে আবেদন করেছেন সেটাই হবে কিন্তু। এবং যারা আবেদন করেননি তারা চাইলে নতুনভাবে আবেদন করতে পারেন। তো আপনারা আমার কাছে অনেকে জানতে চেয়েছিলেন যে এই সার্কুলারটার পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হবে। তো যেহেতু আবার নতুনভাবে সার্কুলার প্রকাশিত হয়েছে, সেক্ষেত্রে এই সার্কুলারের মেয়াদ শেষ হবে, অর্থাৎ আবেদনের মেয়াদ শেষ হওয়ার পরে মূলত নোটিশ দিবে, তার আগে কিন্তু পরীক্ষা হবে না। তো এখন একটু আমরা আবেদনের সময়সূচি দেখে নিব। তো আপনাদের আবেদন শুরু হবে 2রা ফেব্রুয়ারি 2025 সকাল 10টায় এবং আবেদন শেষ হবে 24 ফেব্রুয়ারি 2025 বিকাল 5টায়। এই সময়ের মধ্যে মূলত আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন আবেদনের লিঙ্কটা হলো sbdhaka.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের অনলাইন আবেদন করতে হবে। তো এবছর কিন্তু বয়স বৃদ্ধি করা হয়েছে, সেক্ষেত্রে আপনাদের যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে আছে তারা কিন্তু সবাই আবেদন করতে পারবেন এবং বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আপনাদের যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে আবেদন করতে পারেন এবং পূর্বে যারা আবেদন করেছেন তাদের নতুনভাবে আবেদন করার প্রয়োজন নেই।